আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথম আলোয় একটি খবর এসেছে, ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে একটি ঘোষণাপত্র তৈরি করা হচ্ছে। তো প্রথম আলোর খবরটা একটু আমরা পড়লেই আমরা সব বুঝতে পারবো। তো চলুন একটু খবরটা পড়ে নিই। জরুরি ব্রিফিংয়ে প্রেস সচিব, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করবে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফেসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত করার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। আজ সোমবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক জরুরি প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন। শফিকুল আলম বলেন, গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সব শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিত, ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। শফিকুল আলম আরও বলেন, আমরা আশা করছি সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যেই সর্বসম্মতিক্রমে এ ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে এবং জাতির সামনে উপস্থাপন করা হবে। আমরা অপেক্ষায় আছি ঘোষণাপত্রটি আসার জন্য। ধন্যবাদ সকলকে।